মেঘ পাহাড়ের দেশ কালিম্পং বেলো আর দূরবীন দ্বারা পাহাড়ের খাঁজে অপরূপ সৌন্দর্যের শৈল শহর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে কেরা মেঘে ঢাকা শহর কালিম্পং এর আশেপাশে ছড়িয়ে আছে বেশ কিছু দর্শনীয় স্থান পাহাড়ের চোরাই ডেলো পার্ক সায়েন্স সেন্টার ডক্টর গাহামস হোমস মঙ্গলধাম মন্দির রূপিনদারা গুম্ফা হনুমান টক বৌদ্ধ পার্ক কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য ব্র্যাক্টাসের অনবদ্য সম্ভার প্যারাগ্লাইডিং এর হাতছানি এই সবই কালিম্পং ভ্রমণের অন্যতম আকর্ষণ আজকের এই ভিডিওতে আমরা তোমাদের কাছে তুলে ধরব সমগ্র কালিম্পং ভ্রমণের মোট খরচ সহ বিস্তারিত ট্যুর প্ল্যান কোন কোন উপায়ে কলকাতা থেকে আসবেন কাঞ্চনজঙ্ঘা ভিউ হোটেল কোথায় নেবেন খাওয়া দাওয়া কোথায় করবেন সাইট সিনের জন্য কি কি আছে কিভাবে সাইট সিনের জন্য গাড়ি বুক করবেন ফিরবার সময় কোন কোন সাইট সিন করতে পারবেন এই সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেয়ে যাবেন শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমে বাস শেয়ার গাড়ি বা রিজার্ভ কারে সবার প্রথম পৌঁছান কালিম্পং গাড়ি সেবক রোড দিয়ে তিস্তা নদীর ডান এবং বাম দিক দিয়ে ন্যাশনাল হাইওয়ে টেম দিয়ে তিস্তা বাজার ব্রিজ হয়ে সেভেন্থ মাইল দিয়ে পৌঁছাবেন কালিম্পং সেভেন্থ মাইল হয়ে যাওয়ার রাস্তাটি সত্যিই নয়না বিরাম রাস্তার দৃশ্যপাট কোনো ছবির চেয়ে কম নয় কালিম্পং তো পৌঁছে গেলেন এবার হোটেল কোথায় নেবেন কালিম্পং বাস স্ট্যান্ডের কাছে অনেক বাজেট হোটেল আছে আটশো টাকা থেকে শুরু কালিম্পং এ বেস্ট থাকবার অপশন হলো ডিলো পার্কের ভিতরে ওয়েস্টবেঙ্গল ট্যুরিজম ডিপার্টমেন্টের হিলটপ টুরিস্ট লজ রুম ভাড়া সাতাশশো টাকা থেকে শুরু অনলাইনে বুকিং করতে পারবেন কালিম্পং কিভাবে ঘুরবেন কালিম্পং এ সাইট সিন করবার জন্য গাড়ি বুক করে নেওয়াই বেস্ট তার জন্য ছোট গাড়ি ভাড়া পড়বে পনেরোশো টাকা বাস স্ট্যান্ড থেকে অনস্পট দরদাম করে গাড়ি বুক করে নিন ঘুরতে মোটামুটি তিন থেকে চার ঘন্টা সময় লাগবে গাড়ি বুক হয় প্রধানত পয়েন্টের ভিত্তিতে বিকেলে পায়ে হেঁটে যারা কালিম্পং শহরে থাকবেন তারা কালিম্পং শহর আর যারা ডেলোতে থাকবেন তারা ডেলোর চারপাশ দেখে নিন যে টু সকাল সকাল ব্রেকফাস্ট করে দিন তারপর গাড়ি করে চলে যান সাইট সিনে এখান থেকে আমাদের গন্তব্য গন্তব্যের সমগ্র আকর্ষণীয় পর্যটন কেন্দ্র তুমি দেখে নিন হনুমান পার্ক অনেকগুলি সিঁড়িতে উঠতে হবে উঠতে উঠতে দেখতে পাবেন রটন রেন্ডন বা গুলাসপুল পাহাড়ের শীর্ষে দেখতে পাবেন পঁচিশ থেকে তিরিশ ফুট উঁচু লাল রঙের হনুমানের মূর্তি এখান থেকে যেদিকে তাকাবেন সেদিকেই হিমালয়ের অপরূপ সুন্দর আপনাকে মুগ্ধ করবে আহারে শান্ত পরিবেশ আইনগণের নিস্তব্ধতা আর পর্যটকদের আনাগোনা এই পৃথিবীর সৃষ্টির রহস্য এবং পার্থিব জীবনের প্রসারতা সম্পর্কে ভাবতে অনুপ্রাণিত করবে হনুমান মন্দিরের ঠিক গান দিকে আছে একটি ছোট্ট দুর্গা মন্দির এরপর বুদ্ধ পার্ক সুন্দর ছোটখাটো পার্ক এখানে গুরু পদ্মসম্ভবের একটি বিশাল মূর্তি রয়েছে আর দালাপ চান বুদ্ধ মনিষ্টি আছে খুব সুন্দর ছোটখাটো ছিমছাম মানুষটি আর যেদিকে তাকাবেন সেদিকেই হিমালয়ের অপরূপ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে অত্যন্ত সুন্দর ও মনোরম নৈসর্গিক ভিউ দেখতে পাবেন এরপর তীরত্ন পার্ক এক বুদ্ধ পার্ক আর অন্য থেকে নানা ধরনের ক্যাক্টাস দেখতে পাবেন এখানে উপরে একটা ভিউ পয়েন্ট আছে হঠাৎ পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন দেলেপাহাড় গোবর থেকে ডান দিকে কিছুদূর যাবার পর নবীন পাহাড়ের কোলে সাইন্স সেন্টার বনপতি 40 টাকা প্রবেশমূল্য আর পার্কিং এর জন্য 100 টাকা দিয়ে প্রবেশ করতে হয় পাহাড়ে চূড়ায় দেখতে জায়গা নিয়ে এই সাইন্স সেন্টার এই জায়গাটি বাচ্চাদের অন্যতম পছন্দের রৌসনীয় স্থান এখানে দেখতে পাবেন নানা ধরনের বিজ্ঞান ও প্রযুক্তি সম্পর্কে মূল্যবান তথ্য এখানে আকর্ষণের মধ্যে রয়েছে পাহাড় বৈহহাসিক প্রাণী লাইফ সাইজের মডেল সহ গ্যালারি অ্যাক্টিভিটি কর্নার তার দেখতে পাবেন পঞ্চাশ টাকা দিয়ে উইডি মুভি থিয়েটার যা বাচ্চা বুড়ো সকলের খুব ভালো লাগবে এই কেন্দ্রটি সকাল নটা থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে সোমবার বন্ধ থাকে এরপর ডেলো পার্ক সায়েন্স সেন্টার থেকে নশো মিটার দূরে ডেলো পার্ক অবিস মূল্য কুড়ি টাকা দিয়ে প্রবেশ করতে হয় দিয়ে প্রবেশ করলে দেখতে পাবেন আই লাভ কালিম্পং পাঁচ হাজার পাঁচশো একান্ন ফুট উচ্চতায় ডেলো পাহাড়ের চূড়ায় এই মনোরম পার্ক নির্মাণ করা হয়েছে একটি সুন্দর ফুলের বাগান দেখতে পাবেন এখান থেকে আপনি কালিম্পং শহর তিস্তা নদী এবং পার্শ্ববর্তী পাহাড়ের তিনশো ষাট ডিগ্রি অসম্ভব সুন্দর ম্যানোরমিক ভিউ দেখতে পাবেন পার্কের ভিতরে রয়েছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম ডেভেলপমেন্টের হিলটপ ট্যুরিস্ট লজ রুম ভাড়া দু সাতশো টাকা থেকে শুরু অনলাইনে বুকিং করতে পারবেন এখান থেকে সানরাইজ সানসেট আর অঞ্জলিওলা দেখতে পাবেন বেলো পাহাড়ের আর এক আকর্ষণীয় হল প্যারাগ্লাইডিং তিন হাজার টাকা লং ফ্লাই পাঁচ হাজার টাকা আর ভিডিওগ্রাফির জন্য পাঁচশো টাকা লাগে পাখির চোখে সমগ্র রানিংপাও শহর দেখতে পাবেন এরপর ডক্টর গ্রাহাম সোমস গেট দিয়ে প্রবেশ করে এক কিলোমিটার দূরে আর গেট পাবেন এখানে নিজের নাম নথিভুক্ত করে প্রতি পঞ্চাশ টাকা অনুদান দিয়ে প্রবেশ করতে হয় ডক্টর জন আন্ডারসন গ্রাহামস উনিশশো সালে এই হোমগুলি প্রতিষ্ঠিত করেছিলেন মাত্র ছটি শিশুর জন্য ভাড়া নিয়ে নাম ছিল সেন্ট আন্ড্রুস কলোনিয়াস হোমস পাহাড়ের চূড়ায় অনেকটি জায়গা নিয়ে এই স্কুল আছে ছেলে মেয়েদের জন্য একাধিক হোস্টেল স্কুলের শেষ প্রান্তে আছে একটি অতীত সুন্দর চার্চ এই ক্যাথরিন গাহমস মেমোরিয়াল চ্যাপেলটি উনিশশো সালে খোলা হয়েছিল এবং ডক্টর গাহমের স্ত্রী ক্যাথরিন গাহমের স্মৃতিতে উৎসর্গ করা হয়েছিল এই চ্যাপেলটি স্কটিশ সাপত্য শৈলীর বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় এরপর মঙ্গলধাম টেম্পল কালিম্পং ডেলি রোডে মনোমন্ত পাহাড়ের পাদদেশে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটি সুন্দর হিন্দু মন্দির যা গুরুজি শ্রী মঙ্গল দাসী মহারাজের সমগ্র মন্দিরের রং আপনাকে মুগ্ধ করবেই হালকা গোলাপি রং এবং ঘন গোলাপি রঙের ছোঁয়া সারা মন্দির জুড়ে রয়েছে সেই সময় মন্দিরে দেয়ালে অপরূপ কারুকর্য যা আপনাকে মুগ্ধ করবে মন্দিরের বাইরের অংশে রয়েছে একটি সুন্দর বাগান সেখানে বিভিন্ন রকমের বেরঙের ফুল দেখতে পাবেন কালিম্পং এর মেইন সিটির মধ্যে দিয়ে যেতে হবে দুপ্তপের রাস্তা দুই ধারে অনেক দোকান এটাই কালিম্পং এর মার্কেট এখান থেকে আপনি কেনাকাটাই করতে পারেন এরপর আরবি গল্ফ কোর্স রুপিনধরা পাহাড়ের উপরে গল্ফ কোর্স টি অবস্থিত এই আঠারো গর্তের গল্প কোর্সটি ভারতীয় সেনাবাহিনী দ্বারা রক্ষণাবেক্ষণ করা হয় মর্গান হাউসে ঠিক উল্টো দিকে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ মূল কোর্সের ভিতরে প্রবেশাধিকার না থাকলেও একটি ক্যাফেটেরিয়া আছে যেখানে বসে কাটিয়ে দেওয়া যায় বেশ কিছুটা সময় সামনে গল্প কোর্স ও তার পিছনের পাহাড়ের শাড়ি দেখতে পাবেন ভারতীয় সেনাবাহিনী পরিচালিত এই গিম গালেতে আমরা লাঞ্চ করব শুধুমাত্র অনলাইন পেমেন্টের মাধ্যমে পরোটা আর চিকেন কারি সাথে পপি সেলফ সার্ভিসে অর্ডার করলাম দাম পড়লো একশো আশি এবং পঞ্চাশ টাকা খুবই সুস্বাদু খাবার দেখতে পাবেন আর্মি খেলা হাউস ব্রিটিশ তৈরি এর অন্যতম পুরনো বাংলো ঠিক আর্মি গল্ফ কোর্সের উল্টো দিকে বর্তমানে রিকনস্ট্রাকশন হচ্ছে তার ভিতরে প্রবাসের অধিকার না থাকলেও বাইরে থেকে দেখতে পাওয়া যায় আপনারা অনলাইনে বুকিং করতে পারেন এখানে থাকবার জন্য এরপর দুপিন মনিস্টি দুপিনা পাহাড়ের ওপরে উনিশশো বাহাত্তর সালে তৈরি করা হয় এই সুন্দর মনিস্টি যার প্রকৃত নাম ডাংডং পাল্লি মনিস্টি। এই মনেসটি পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় জায়গা সারা বছর প্রচুর পর্যটক এই মনিস্টি ভিজিট করেন মণেশটি ভিতরে গোয়ালের গায়ে পেন্টিং আর সজ্জা মন কেড়ে নেয় মণেশটি ভিতরে প্রার্থনা হলে ভুতুল নাম্মাদের ভরে প্রার্থনা অবাক হয়ে শুনতে হয় গণেশটি পাহাড়ের একদম ওপরে অবস্থিত তাই এখান থেকে চারিদিকে ভিউ একটি অতিরিক্ত পাওনা পিছন থেকে আছে দুপিন দ্বারা ভিউ পয়েন্ট এখান থেকে দেখতে পাওয়া যায় সমগ্র কালিম্পং শহরের প্যানোরমিক ভিউ আবার যেদিকে তাকাবেন সেদিকে হিমালয়ের অপলব সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে সবুজ গভীর উপত্যকার বুক ছিঁড়ে বয়ে যাওয়া তিস্তা এবং রিয়াং নদী আর কৃষক চা বাগানের আকাশ পরিষ্কার থাকলে দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘা এরপর পাইন ভিউ নার্সারি বনপতি কুড়ি টাকা আর গাড়ি পার্কিং এর জন্য অন্যতম এই পাইন ভিউ নার্সারি এখানে আপনি প্রায় দেড় হাজার ধরনের বিরল প্রজাতির অপূর্ব সব ক্যাকটাস দেখতে পাবেন যা চার দশক ধরে সারা বিশ্ব থেকে সংগ্রহ করা হয়েছে ক্যাকটাস সংগ্রহের দিক থেকে এটি এশিয়াতে একটি বিশিষ্ট স্থান অধিকার করে আছে এরপর গৌরীপুর হাউস বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পথচিহ্নকে ধারণ করে আছে বিখ্যাত গৌরীপুর হাউস স্থানীয় পুত্রভানু নামে পরিচিত মহপুতে যাওয়া আসার পথে রবীন্দ্রনাথ প্রায় এখানে অবকাশ যাপন করতেন আহারি টিলায় অবস্থিত এই শান্ত নির্জন পরিবেশে গুরুদণ্ড বসলে আপনার নিজের হৃদপন্দন শুনতে পাবেন দেখতে পারেন ম্যাকফার্লেন চার্চ স্কটিশ মিশনারিরা আঠারোশো একানব্বই সালে এই চার্চটি তৈরি করেন পাহাড়ের চোড়ায় অসম সুন্দর একটি চার্চ এরপর বিকালে আপনার হোটেল বা হোমস্টেতে ফিরে আসুন আর বেলকুটিতে বসে বসে পকোড়া আর চা খেতে খেতে দেখতে পাবেন কুয়াশা চাদরে মোড়ানো পাহাড়ের সৌন্দর্য তারপর রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ুন পরদিন সকালে হোটেল বা হোমস্টে থেকে সানরাইজ আর কাঞ্চনজঙ্ঘা দেখে শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়ি স্টেশনে চলে আসুন আর রাতের ট্রেন ধরে বাড়ি ফিরে আসুন আবার এক রাত লাভা ঋষভ লোলেগাঁও ইচ্ছেগাঁও সিলুড়িগাঁও বা দার্জিলিং যেতে পারেন রামধুরা নিয়ে একটি সম্পূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে আছে পাবেন কালিম্পং কিভাবে পৌঁছাবেন নিকটতম রেলওয়ে স্টেশন হল নিউ জলপাইগুড়ি বা শিলিগুড়ি স্টেশন হাওড়া বা শিয়ালদা স্টেশন থেকে ট্রেনে করে ভাড়া পড়বে স্লিপারে তিনশো থেকে তিনশো টাকা এসিতে নশো কুড়ি থেকে তেরোশো পঁচিশ টাকা বেস্ট ট্রেন হলো শিয়ালদা থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেস দার্জিলিং মেল কাঞ্চনকন্যা এক্সপ্রেস আর হাওড়া থেকে কামরূপ এক্সপ্রেস এই সকল ট্রেনে করে খুব সকাল সকাল পৌঁছে যাবেন কলকাতা থেকে এনজিপি কনফার্ম ট্রেনের টিকিট না পেলে কীভাবে আসবেন আর একটি সম্পূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে আছে দেখতে পারেন দ্বিতীয়ত ধর্মতলা থেকে নন এসি বাসে ভাড়া পড়বে চারশো থেকে ছশো টাকা আর এসি বাসে ভাড়া পড়বে বারোশো থেকে পনেরোশো টাকা দেশের যে কোনো এয়ারপোর্ট থেকে পশ্চিমবঙ্গের বাগডোগরা এয়ারপোর্টে আসতে হবে ভাড়া পড়বে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে তিনটি উপায়ে কালিম্পং যেতে পারবেন নিজের সাধ্য মতো প্রথমত রিজার্ভ কার নিউ জলপাইগুড়ি বা শিলিগুড়ি স্টেশনের বাইরে সারিবদ্ধ হবে অনেক ছোট বড় গাড়ি থাকে সরাসরি কালিম্পং যেতে নাইন সিটার গাড়িতে ভাড়া পড়বে তিন হাজার টাকা আর ছোট গাড়িতে ভাড়া পড়বে আড়াই হাজার টাকা দ্বিতীয়ত শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে একশো দশ টাকা থেকে সরকারি বাস আর একশো তিরিশ টাকা দিয়ে বেসরকারি বাসে করে কালিম্প পৌঁছে যাবেন দ্বিতীয়ত শিলিগুড়ি বাস স্ট্যান্ডের উল্টো দিক থেকে শেয়ার গাড়ি করে দণপতি ভাড়া পড়বে আড়াইশো টাকা আজ এই পর্যন্ত পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন ধন্যবাদ